Tofen syrup. Tofen syrup এমন একটি সিরাপ বলতে গেলে যাদের ঘরে ছোট বাচ্চা, শিশু অথবা বাচ্চারা রয়েছে সেই ঘরে এই সিরাপটি রাখা খুবই জরুরি। কেননা টোফেন_সিরাপ এমন একটি সিরাপ যা একটি সিরাপে অনেক প্রকার রোগ ভালো করতে এটি খুবই দ্রুত এবং কার্যকারী একটি সিরাপ। এই সিরাপটি কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ এই সিরাপটি খাওয়ালে আপনাদের কি কি উপকারিতা হবে, কোন কোন রোগের ক্ষেত্রে এই সিরাপটিকে আপনারা ব্যবহার করতে পারবেন, এই সিরাপটি কি নিয়মে সঠিক ব্যবহার করতে হয় এবং কত বেলা এই সিরাপটিকে সেবন করাতে হবে এবং এই সিরাপটি কতদিন সেবন করতে হবে এবং এই সিরাপটি অতিরিক্ত সেবনের ফলে কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং এই সিরাপটির মূল্য কত তা জানতে সম্পূর্ণ ভিডিওটি সহজ ভাষায় দেখুন। টোফেন_সিরাপ যা বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছে, এটি বাংলাদেশের ঔষধ শিল্পের মধ্যে খুবই শীর্ষ একটি ঔষধ কোম্পানি। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের এই টোফেন_সিরাপটি মূলত অনেক রোগের কাজ করে থাকে। আর কি কি রোগের ক্ষেত্রে এই সিরাপটি কাজ করে তা হলো, এই সিরাপটি মূলত ঠান্ডা, কাশি, অ্যালার্জি, যে সকল বাচ্চারা সর্বদা নাক দিয়ে পানি পড়ে, রাতে কাশির কারণে ঘুমাতে পারে না, সেই ক্ষেত্রে এই সিরাপটি ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। তাছাড়া যে সকল বাচ্চাদের শ্বাসকষ্ট, হাঁপানি, অ্যাজমার সমস্যা রয়েছে, ডাস্ট অ্যালার্জি রয়েছে, সেই সকল ক্ষেত্রে ডাক্তাররা এটি শিশুকে পরামর্শ দিয়ে থাকে। টোফেন_সিরাপটির সঠিক সেবন মাত্রা কী? টোফেন_সিরাপটি বাচ্চাকে সেবন করার পূর্বে অবশ্যই আগে ডাক্তারের অথবা নিকটস্থ যেই চিকিৎসক রয়েছে তার পরামর্শ নিয়ে সেবন করাবেন। তবে এর স্বাভাবিক মাত্রা হলো, যাদের বয়স ছয় মাস থেকে এক বছর রয়েছে তারা দৈনিক আধা চামচ থেকে সর্বোচ্চ এক চামচ সেবন করতে পারবে। যাদের বয়স এক থেকে তিন বছর রয়েছে তারা দৈনিক সর্বনিম্ন আধা চামচ থেকে শুরু করে সর্বোচ্চ এক চামচ সেবন করতে পারবে। এবং যে সকল বাচ্চাদের বয়স তিনের অধিক এবং আটের নিচে তারা দৈনিক এক চামচ থেকে শুরু করে সর্বোচ্চ দুই চামচ সেবন করতে পারবে। এবং আট বছরের উপরে বারো বছর পর্যন্ত সকলে দেড় চামচ থেকে শুরু করে সর্বোচ্চ দুই চামচ সেবন করতে পারবে। তবে অবশ্যই এই ডোজটি সেবন করানোর পূর্বে আগে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করানো উচিত। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী? এই ঔষধটির তেমন পার্শ্ব প্রতিক্রিয়া না থাকলেও অতিরিক্ত সেবনের ফলে মাথা ঝিমঝিম, শরীরের দুর্বলতা অথবা অতিরিক্ত ঘুম দেখা দিতে পারে। এই সিরাপটি কতদিন সেবন করাতে হবে? এই সিরাপটির কোনো নির্দিষ্ট মাপ নেই। আপনার শিশুর ঠান্ডা কাশি ভালো হয়ে গেলে আপনারা এই সিরাপটিকে বন্ধ করে দিতে পারেন। তবে যাদের অ্যাজমা, হাঁপানি রয়েছে তাদের ডাক্তারের দেওয়া নির্দিষ্ট সময় পর্যন্ত এটিকে ব্যবহার করতে হবে। এই সিরাপটি কত টাকা এবং কোথায় পাওয়া যাবে? এই সিরাপটি বাংলাদেশের সকল ঔষধের ফার্মেসিতেই আপনারা পেয়ে যাবেন।
যার মূল্য পঁচাত্তর টাকা। অবশ্যই ঔষধটি সেবন করার পূর্বে ঔষধের মেয়াদ দেখে সেবন করবেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।